গ্রামের মাঠে আসলে মনটা ভরে যায়। ছাগলগুলা কি করে, এটাই গ্রামের সৌন্দর্য। এটাই গ্রামের সৌন্দর্য। মাঝখানে খাল, খালের দুই পাশে সবুজ ধানে ভরা। খালের দুই পাশে সবুজ ধানে ভরা। ধানে পানি দেওয়ার জন্য মোটরের ব্যবস্থা করা। যেদিকে তাকাবেন শুধু ধান আর ধান, প্রচুর ধান, প্রচুর ধান, ধানের কোনো শেষ নাই। মাঠে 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 মাঠ ভরা শুধু সবুজ ধান। কিছু কিছু ধান অবশ্য ফুলে গেছে, পাকবে কিছুদিনের মধ্যেই। দেখছেন কি সুন্দর ধান, অনেক সুন্দর ধান, অনেক সুন্দর ধান হইছে। এখন আমি খালের এইখানে একটা কাটা, এখানে আমি পার হব কিভাবে? হুম, কি অবস্থা, এখানে যাব কিভাবে, যাব কিভাবে? হুম, যাওয়ার উপায় কি?
আমি এখন এখানে লাফ মারবো, লাফ দিয়ে যাব। Tata, bye bye.